প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সমুদ্র সম্পদের বহুমুখী ব্যবহার করে সুনীল অর্থনীতি শক্তিশালী করতে কাজ করছে সরকার। সমুদ্র সম্পদ আহরণে বিদেশি বিনিয়োগকারীদের আহ্বান জানিয়ে সব রকম সহায়তার কথাও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আশা করেন মৎস্য খাতের উন্নয়নে এগিয়ে আসবে দেশের যুব সমাজ। বিস্তারিত থাকছে রিপোর্টে। সাগরের নীল জলরাশিতে বাংলাদেশের রয়েছে অপার সম্ভাবনা। দেশের সমুদ্র ও নদী বেষ্টিত সম্পদ রপ্তানি করে সমৃদ্ধি অর্জন সরকারের অন্যতম লক্ষ্য। দুই হাজার ত্রিশ সাল নাগাদ পাঁচ বিলিয়ন ডলার সি ফুড রপ্তানি করতে চায় বাংলাদেশ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয়
এ লক্ষ্যেই বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দুই দিনব্যাপী বাংলাদেশ আন্তর্জাতিক অ্যাকোয়াকালচার অ্যান্ড সি ফুড show দুই হাজার চব্বিশ এই আয়োজন। অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছিলেন দেশি বিদেশি বিভিন্ন সংস্থার প্রতিনিধি।
কাজে আমাদের খাল, বিল, জলাশয় ভান্ডার, এখানে মৎস্য বা
বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, বঙ্গোপসাগরে এবং নদীতে প্রচুর সম্পদ রয়েছে। আওয়ামী লীগ সরকার মৎস্য খাতে নানামুখী পদক্ষেপ নিয়েছে।
ইন্ডাস্ট্রির কাঁচামালের উৎস। আমাদের প্রাকৃতিক সম্পদ ও জলবায়ু অনুকূল জলবায়ু সমৃদ্ধ বৈচিত্র্যময় মৎস্য চাষের উপযোগী একটা আদর্শ পরিবেশ রয়েছে, আর সেটা আমরা আরও উন্নত করবার পদক্ষেপ নিয়েছি, অনেকটা সাফল্য অর্জন করেছি এবং আমরা আরও করব ভবিষ্যতে। কাজে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকে এই মৎস্য সম্পদের টেকসই উন্নয়ন ও ব্যবস্থাপনার জন্য আন্তরিকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আর্থসামাজিক উন্নয়নে যেহেতু এই খাতটা আরও অবদান রাখতে পারি সে ব্যবস্থাটাও আমরা নিয়েছি।
গভীর সমুদ্রের সম্পদ আহরণ এবং তার যথাযথ ব্যবহারে গুরুত্ব আরোপ করেন প্রধানমন্ত্রী। বলেন, এক্ষেত্রে বিদেশি বিনিয়োগে উৎসাহ দিচ্ছে সরকার।
এখন আরেকটা হচ্ছে সমুদ্রের পানি থেকে বিদ্যুৎ উৎপাদন, হাইড্রোজেন ইলেকট্রিসিটি, সেটার উপরে গবেষণা চলছে, ইনশাআল্লাহ আমরা সেটাও করতে পারবো। কাজে এই সমুদ্র সম্পদ বহুমুখী ব্যবহার করে আমাদের অর্থনীতি, ব্লু ইকোনমি, এটাকে আমরা আরও সমৃদ্ধশালী করতে পারবো। সেই ক্ষেত্রে আমি আশা করি যারা বিনিয়োগকারী আজকে বাংলাদেশে এসেছেন বা যারা আমাদের দেশি বিনিয়োগকারী, আপনারা যৌথভাবে এই বিনিয়োগের ক্ষেত্রটা আবিষ্কার করা এবং এখানে আরও বিনিয়োগ করতে পারেন।
দেশের যুব সমাজ যেন মৎস্য খাতের উন্নয়নে তাদের নিয়োজিত করে সে আহ্বান জানান প্রধানমন্ত্রী।
সারা বিশ্বে সি ফুডের চাহিদাও বাড়ছে, কাজে এটাকে আমরা যত বেশি আরও করতে পারবো ততই আমি মনে করি যে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের আজকে একুয়াকালচার এবং সি ফুড শো নীতি নির্ধারক এবং স্থানীয় আন্তর্জাতিক ব্যবসায়ীদের মধ্যে পারস্পরিক একটা ব্যবসায়িক সংলাপ এবং নেটওয়ার্ক প্রতিষ্ঠার একটি প্রাণবন্ত প্ল্যাটফর্ম, যা পারস্পরিক বোঝাপড়া, অংশীদারিত্ব, জ্ঞান প্রযুক্তি আদান প্রদানের ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আমি আশা করি যে আমাদের যুব সমাজও আরও বেশি এগিয়ে আসবে।
পরে মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.